শীতের মরশুমে ছোট আলু দিয়ে আলুর দম কম বেশি সবাই রান্না করে খেয়েছেন বা খাওয়িয়েছেন। আজকে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, দেখবেন এটাই হবে সবথেকে বেস্ট আর ইউনিক আলুর দমের রেসিপি। স্বাগতম Deb's Flavor Junction-এ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি একটু ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি ছোটো আলুর দম। প্রথমেই আমরা একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে 2 ইঞ্চি আদা এইভাবে টুকরো করে কেটে দিন, 20টা রসুনের কোয়া, 1 টেবিল চামচ জিরা, 1 চামচ ধনে, আধা চামচ কালো মরিচ, 7 থেকে 8টা শুকনো লঙ্কা, 7টা কাঁচা লঙ্কা আর সঙ্গে একটু জল দিয়ে পেস্ট করতে দিয়ে দিন। ততক্ষণে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এবার কুকারে পরিমাণ মতো জল, নুন আর হলুদ দিয়ে 4টে সিটি মারতে বসিয়ে দেব। দেখুন মিক্সিতে আমরা এইভাবে মশলাটা পেস্ট করে নিয়েছি। ততক্ষণে প্রেশার কুকারে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ হয়ে যাওয়া আলুগুলোর থেকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার 3টে পেঁয়াজ আর 2টো টমেটো এইভাবে কেটে নেব। এবার একটা কড়াইতে 3 চামচ তেল গরম করে ফোড়নের জন্য 2টো তেজপাতা, 1 চামচ জিরে, 2টো এলাচ, 1 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ আর 2টো শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে মিডিয়াম ফ্লেমে কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিয়ে নেক্সট ওর মধ্যে কেটে রাখা টমেটো আর সঙ্গে একটু নুন দিয়ে টমেটো না গলা অবধি ভেজে নেব। যখন এরকম নরম হয়ে যাবে তখন ওর মধ্যে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে 3 মিনিট একটু কষে নেব। কষা হলে কালারের জন্য 3/4 চামচ হলুদ আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে যখন মশলাটা শুকিয়ে আসবে তখন ওর মধ্যে মিক্সার জার ধোয়া জল দিয়ে ভালো করে কষতে থাকবো। কষতে কষতে আবার যখন মশলাটা কড়াইতে ধরে আসবে তখন মশলার মধ্যে আর একটু গরম জল দিয়ে আবারও 3 মিনিট কষতে থাকুন। 3 মিনিট বাদে মশলাটা শুকিয়ে আসলে আরও একটু গরম জল দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। যখন দেখবেন এরকমভাবে মশলা থেকে তেল ছাড়ছে তখন ওর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিন আর সঙ্গে পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে আরও 5 মিনিট কষান। 5 মিনিট কষানোর পর দেখুন এরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে আর কড়াইতে মশলাটা না পুড়ে এরকমভাবে লেগে একটা ব্রাউন কালার এসেছে। তখন ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নুনটা একবার দেখে নিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট কুক হতে দিন।
5 মিনিট বাদে দেখুন এর কি কালার আর কি টেক্সচার হয়েছে। এখানে একটা টিপস দিচ্ছি, এরকম কালার আনার জন্য মশলাটা যখনই কষাবেন তখন মশলাটা কড়াইতে যেন না পুড়ে যায় বা না জ্বলে যায়, বাট মশলাটা মিডিয়াম ফ্লেমে কড়াইতে লাগতে দিন যতক্ষণ না ব্রাউন কালার আসছে। এবার 1 মিনিট নেড়ে চেড়ে ওর মধ্যে ধনেপাতা আর গরম মশলা দিয়ে একটু নেড়ে গরম গরম পরিবেশন করুন। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, এটা খেতে এতটাই সুন্দর আর টেস্টি হয়েছে না, আপনাদের না খাওয়ালে আপনারা বুঝতেই পারবেন না। একবার এইভাবে এই ছোট আলুর দম করে খেয়ে আমাকে কমেন্টস করে জানান আপনাদের আলুর দম কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। জয় হিন্দ।